দিচ্ছি, এই আগুন আল্লাহর হুকুম উত্তপ্ত হও, তার কলিজা পর্যন্ত পৌঁছো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب جهنم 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 فلهم عذاب جهنم فلهم عذاب جهنم ولهم عذاب جهنم ولهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين ثم لم يتوبوا فلهم عذاب جهنم فلهم عذاب جهنم فلهم عذاب جهنم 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 فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 وذوقوا عذاب الحريق وذوقوا عذاب الحريق جهنم শাস্তি ভোগ কর। وذوقوا عذاب الحريق وذوقوا عذاب الحريق وذوقوا عذاب الحريق وذوقوا عذاب الحريق وذوقوا عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم ومن يتولى فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب ارحم وأنت خير الراحمين. তোকে বেঁধে ফেলা হচ্ছে। যা যা জিজ্ঞেস করবো বলবি, সব কথা বলবি। কবে থেকে দর্শক মেরে? কবে থেকে দর্শক বল? হ্যাঁ, কবে থেকে দর্শক?
বাবা জানে আর বাবা জানে।
হ্যাঁ, ওর বাবা যাওয়ানোর পর, ওর বাবা সৌদি আরব যাওয়ার পরে দর্শক। হ্যাঁ, আর ওর মারা দর্শক কবে?
জানি না, জানি না,
হ্যাঁ, ওর মা শরীরে কয়টা আসন, কয়টা দিন আছে? তুই করতি না, তোর জমা করে যেমন।
জানি না, না, জানি না, জানি না, জানি না,
হ্যাঁ, তুই সব জানস। যাবি এই রুগীরে ছাড়ি যাবি, বাচ্চাটা ছাড়ি যাবি? কি কি ক্ষতি করছ ক, কি ক্ষতি করছ ক?
জানো।
স্কুলে যাচ্ছি যাস না, লেখাপড়া বন্ধ করে দিছ, লেখাপড়া বন্ধ করে দিছ বাচ্চা দিস তুই।
লেখাপড়া বন্ধ করছিস তুই? কয় বছর? কয় কয় বছর লেখাপড়া করে না?
দুই বছর।
দুই বছর বাচ্চাকে স্কুলে যেতে যাস না তুই, ঠিক আছে? এটা তুই করছ?
না।
কে করছে? ওরা করছে? ওরা করছে? এর এর মারগুলা, এর মারগুলা করছে? কে করছে? এর মারগুলা কে করছে? মারগুলা। আর আর তুই করস না? তুই কি করছ ক? তোর আইতো কইছে? আয়া কি করতে কইছে? আচ্ছা, কে কইছে আইতো তোরে? কে কে?
পানি পানি পানি
হ্যাঁ, এই পানি খাবি?
পানি
আচ্ছা পানি দিতেছে। আগে ক, কে কইছে আইতে তোরে? কে? ওকে নাম বল। কোন কবিরাজ? কবিরাজের নাম কি? কবিরাজের নাম কি? নাম বল, নাম জানোস? ওর ফুফা, ওর আপন ফুফা, ওর ফুফা কি কবিরাজ? বড় ফুফা, ওর ফুফা কি কবিরাজ? দা পানি খা। রুগী বাচ্চার কষ্ট হয়, হ্যাঁ, শরীর কাঁপাইস না, তুই স্বাভাবিকভাবে থাক, আমি তোর ঠান্ডা করে দেই। দেখ আমি ঠান্ডা করে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা হয়ে যা। শোন, সবকিছু বল, কেন তোর শাড়ি দিয়াম? হ্যাঁ, তোর শাড়ি দিয়াম, তুই চলে যাস। হ্যাঁ, আচ্ছা বল, এই বাচ্চার ফুফা কি কবিরাজ? কবিরাজি করে কোথায়? হ্যাঁ, এগো বুঝে না। দরবার, কিসের দরবার?
দরবার, দরবারে হুদা ফুফা থাকে আর ফুফু থাকে আর কেউ থাকে না।
হুম, ও তুই দরবারে থাকস? তুই কই থাকস? দরবারে থাকস? ওর ফুফার লাগে? ও ও এর শরীরে, ওর মার শরীরে যে জিনটি আছে এগুলো কি দরবারে থাকে? দরবারের জিন এতে কোথায় পারবো? তোরা যে এনে আনছ, এই রুগী যে এরা আইসে কোথায় পারবো?
জানি না,
কোথায় পারবো? জিনেরা কইছে না তোরা কি এটার লগে কাম করস? ওর ফুফার লগে কাম করস? তো করে কি দেয়?
কিছু না।
কিছু খাবাইনি তো কিল্লাই কাম করস? ক্ষতি করস কেন মানুষের?
আমার বাবা আমার ঘর না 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 না, আমার বাবা মেরে মেরা লাগে, বাবা মেরে মেরা লাগে, আমার মাঝে
হ্যাঁ, তোর বাবা মা আছে নাই? তো তোর মারিয়া লাই, তোর জবাই করে দিও। হ্যাঁ, কে মারছে? ওর ফুফায় তোর বাবা মারে মারিয়া তোর আটকাইছে? আটকায় ওর সাথে। তুই পুরুষ না মহিলা?
মহিলা মহিলা
পুরুষ। মহিলা। তোর বয়স কত? বয়স কত তোর? আসেন আসেন। বয়স কত তোর? বয়স কত? বয়স কত? হ্যাঁ, ওর বাচ্চার সমান বয়স। তোর বয়স কত তুই জানোস না? আসো। ওর সমানই? ও, আর ওর মার সাথে থাকে কতদিন থেকে জানোস না? তো তোকে মেরে ফেলি? হ্যাঁ,
না না,
তাহলে কয় এর মাস এর শরীর কয়টা? ওর মার শরীরে কয়টা দিন আছে? ক তুই ক, তোর মারতাম না।
আমি জানি না, জানি না, আমি আসলে জানি না, না আমি জানি না, আমি জানি না।
না তুই কইতে তুই জানোস সব। তোরে মারবো না আমি, আমি তুই জানোস কয়টা আছে, তুই ভালো করিস নজর দে, নজর দে, দেখবি তুই, দেখ নজর দে। তোর ভয় করে? ভয় করে?
ওটা হলো বাচ্চা জিন, আর এটি হলো শক্তিশালী, যার জন্য ওর দিকে নজরও দিতেছে না।
আমি জানি না, আমি জানি না, না না না, মায়ের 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 না।
দেখছেন, কয় জানি না, ভয়। তো ঠিক আছে, তোর মেরে ফেলি। হে আল্লাহ, তোমার এই কোরআনের শক্তিতে হাতকে তলোয়ার বানিয়ে দাও। না তোকে মেরে ফেলি। তোরে বল কয়টা আছে জানো? কয়টা আছে?
তিনটা।
তিনটা। সবসময় থাকে। এই মেয়ের ক্ষতি, ওর মার ক্ষতি করে।
ও
এই মেয়েটার নাম কি? মারিয়াম। মারিয়াম না? ওই মারিয়ামের ক্ষতি করে। পাঠাইছে কে? ওর ফুফা। কার ফুফা?
আমার ওই মাইয়ার ফুফা।
এই মাইয়ার ফুফা। তাই মানে ওনার কি ননদের জামাই? উনি কি ওই বাড়িতে থাকে? কোথায় থাকে? কোথায়?
একটা ঘর আছে,
একবার ঘর আছে, আর কি আছে?
ওটা ঘরেই থাকে।
আচ্ছা, এই বাচ্চার মা বাবার ক্ষতি করে কে?
ফুবা ফুবা, ওই ফুবা, ওই ফুবা।
হ্যাঁ, ওই ফুফা। ও কি জিন চালান দেয়? ও কি জিন চালান দেয়? কুফুরি করে? তাই তোমরা বলো, তোমাদেরকে পাঠাইছে? ঠিক আছে, বাচ্চার কথা ঠিক আছে। হ্যাঁ, তোমাদেরকে পাঠাইছে। দেখো, আমি তোমাদেরকে মারতে চাই না, আমি তোমাদেরকে মারতে চাই না, আমি ছেড়ে দেবো, তোমরা চলে যাবা। আসলে কি সত্য এই রুগীর ননদ, মারিয়ামের ননদের জামাই, উনি কি কবিরাজি করে? হ্যাঁ, বাড়িতে, ওই বাড়িতে থাকে?
ঘরে ঘরে বাইরে না, ঘরে তো বাইরে না, না
হ্যাঁ, ঘরের তো বাইরে হয় না। তাই উনি কি ওনার কাছে রুগী যায়, ইয়া কবিরাজ যায়, ইয়ে মানুষেরা যায়?
মানুষেরা যায়।
যায় না? তো ওনার সাথে কিসের শত্রুতা এদের সাথে বলো তো? এই মারিয়ামের আর তোমার নাম কি? এই মেয়েটার নাম হলো কি? তাসফিয়া। এই আসফিয়া, হ্যাঁ, উম্মে আসফিয়ার সাথে কি শত্রুতা? বাচ্চার সাথে কি শত্রুতা? বুঝলাম তার বাবার সাথে শত্রুতা আছে, বাচ্চার সাথে কি শত্রুতা? তোরে কি বলে পাঠাইছে? দেখো, তোরে কি বলে পাঠাইছে?
পড়ালেখা নষ্ট করতে।
আর
আর আর
আর কি মারা লেতে? ওরে মারা লেতে মারতে পারছ? মারতে পারছ?
না না, মুসলমান।
তুই হিন্দু না মুসলমান? মুসলমান। তো তুই মুসলমানের মুসলমানের ক্ষতি করলি কেন? বাচ্চাটা একটা মুসলমান না?
আমি করতে চাই নাই, আমি জোর করে করাইছে।
তাইলে জোর করে করাইছে এগুলা? আরে জোর করা করাইছে কে? ওর ফুফা। এই বাচ্চা যা বলে এগুলো কি সত্য? এই তোমরা বলো, বাচ্চা যা বলে এগুলো সত্য? হ্যাঁ না বলো, আমি কিন্তু কোরআন তেলাওয়াত করবো এখন।
না না না
তোদেরকে আগুনে জ্বালা দিচ্ছি আমি। বল, বল আগে, সত্য? মুখে বল, সত্য?
না না না
সত্য? মুখে বল, সত্য? এগুলো সত্য? এগুলো সত্য? হ্যাঁ, এগুলো সত্য? আচ্ছা, যদি সত্য হয়, হ্যাঁ, তোরা এখান থেকে চলে যাবি, রুগীর শরীর থেকে বেরোয় যাবি তো, আর কোনোদিন আসতে পারবি না।
আমরা এটা চাই না, আমাকে জোর করে আনাইছে।
এখন এখন আমি শাড়ি দিলে আবার আইবি নি, আমি শাড়ি দিলে আবার আইবি নি।
হ্যাঁ না, আবারও করে পাঠাইবো, আরো করে পাঠাইবো।
তাহলে মারিয়ে গেলে তো করে তোরা মরে যা।
আমরা চাই না।
আর কতদিন আছে? কতদিন আছে এরকম? আর কতদিন আছে?
আরো অনেক অনেক
অনেক। এই যে দেখেন কেমনে কি করবেন, অনেক দিন আছে, বুঝছেন?
অনেক দিন। ও ও যে মানুষ দেখতে ওই মানুষ জানে না, যে মানুষ গো দেখতে ও মানুষ গো জানে না।
হ্যাঁ, তাই একে মানুষে ছাড়ে না।
না,
ডেঞ্জার কবিরাজ না? এই শেয়ার দেন কাকা, ডেঞ্জার কবিরাজ। আপনি এদিকে বসুন। ডেঞ্জার কবিরাজ,
কেউ মারতে পারবো না রে, কেউ মারতে পারবো না, না জানি না।
হ্যাঁ, কেউ মারতে পারবো না। ওর সাথে কি জিন আছে? ওই ইয়া ওই কবি, ওর ফুফার সাথে জিন আছে? ও জিন এই কাজগুলো করে না, গোসল করে না, নামাজ পড়ে না, এটা বদমাইশ। হ্যাঁ, বদমাশি করে আর এদের ক্ষতি করে।
না
হুম, আচ্ছা তুলতেন ওদিকে। তাই এগুলো সত্য তাইলে? হ্যাঁ, তোমরা বলো এগুলো সত্য? সত্য নারী শাস্তি দেবো বল। আচ্ছা, আমি আবার তেলাওয়াত করা শুরু করলাম।
না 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 ও কইব ও কইব ও কইব কইব।
তোদের সমস্ত শরীরে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি, তো বলতে বল। তাই বলো, সত্য এগুলা? হ্যাঁ, তাহলে এর ননদের জামাই এগুলো করছে, তাহলে এখন ছেড়ে দিলে চলে যাবা, আর কোনোদিন আসবা?
আর ফুবাই ভালো, আর ফুবাই ভালো, আর ফুবাই ভালো,
হ্যাঁ, মানে ফুফু ভালো, ফুফু ভালো না ফুফা ভালো?
ফুফু ভালো, ফুফু কাকা এরা সবাই ভালো, এরা সবাই ভালো আছিল, আবার খারাপ বানাইছে।
তো ফুফা ভালো না। আচ্ছা, খারাপ বানাইছে কে বানাইছে?
ও ওই ওর ফুবা,
ফুফায়। মানে ফুফু ভালো ছিল, ফুফারে খারাপ বানাইছে।
হ্যাঁ ফুফু ভালো, দাদা দাদিও ভালো ছিল, দাদি উল্টা পাল্টা কথা কইয়া খারাপ বানাইছে।
হ্যাঁ, আচ্ছা, সবাই তাই। আর ওর বাবারে,
ও বাবা,
ওর বাবারে, মেয়েটার বাবারে,
বাবা ভালো, ওর বাবা অনেক খারাপ কথা।
বাবারে অনেক খারাপই করছে না? তো এগুলো করে তার লাভ কি জানো না?
জানি না, না
এই তোমরা বলো তো কি লাভ, বলো তো, বলো তো কি লাভ? দেখো আমি কষ্ট দিতে চাচ্ছি না, তোমরা বলো, আমি কিন্তু শাস্তি দেবো এখন।
না না।
বলতে বলো তাইলে, বলো ওদেরকে, বলো বলতে, বলতে বলো, বলো। চিনো ওদেরকে? চিনো? এই তিনজনকে চিনো? চিনো না? এ পুরুষ কজন, মহিলা কজন এখানে? এখানে কি তিনটা পুরুষ না মহিলা আছে?
মহিলা আছে,
পুরুষ মহিলা কয়টা? একটা
মহিলা দুইটা।
মহিলা দুইটা, পুরুষ একটা।
হ্যাঁ
এই ওর সাথে সবসময় থাকে এই পুরুষটা, তাই
হ্যাঁ, পুরুষ লাগে। ওই যে মহিলাটা একটু আগে কইল না যে রাত পায় যে শরীরে পা হাত দেয়, ওই ওই পুরুষ।
ওই এটা এটাই না, এটাই ওর সাথে মিলামেশা করে এটাই।
হ্যাঁ, আর ফুবাই কয়, আর ফুবাই কয়, আর ফুবাই কয়, ও হতে চায় না, কয় হতে কয়।
হ্যাঁ, ফুফা যায় কয় যে মহিলার সাথে থাক যায়, তখন আসে থাকে না, এগুলা কয়। হ্যাঁ, এগুলো সত্য? হ্যাঁ, তোমাদের নাম বলো তো। এই তোমার নাম বলো, তোমার নাম কি? তোমার নাম কি? তুমি বাচ্চা মানুষ, তোমাকে আমি ক্ষমা করতে পারি, কিন্তু ওদেরকে ক্ষমা করব না, তোমাকে আমি ছেড়ে দেবো। তোমার নাম বলো, বলো নাম বলো।
তোমার বয়স মাত্র কত, দশ বছর?
দশ বছর পুরো হয়
তোমার না না আরে আপনার তোমার বয়স কত?
নয়
নয় বছর। আর এই বাচ্চার বয়স কত? মেয়ের বয়স কত?
বয়স নয়।
লেখাপড়া করছো?
লেখাপড়া না, আমি তো না, আমি জানি না, না না,
কিচ্ছু করো নাই। বাবা মাকে দেখছো জন্মের পর? বাবা মাকে কে মারছে? তোমার বাবা মা কোথায় তুমি জানো না? স্কুলও যাও নাই, বয়সও বলতে পারে না, অথচ আইসা ক্ষতি করা শুরু করছে। এমন কিছু অদ্ভুত জিন আছে মনে করেন। এখন সে বলতেছে মেয়ের বয়স যা তার বয়স তা, মানে তার বয়স কত সে নিজেও জানে না।
আমি জানি না আমার কে মাসে
কোনোদিন আল্লাহরে সেজদা দিছ? আল্লাহরে সেজদা দিছ? পশ্চিম কোন দিকে, পূর্ব কোন দিকে?
জানি না, জানি না, জানি না,
হ্যাঁ জানো না? আল্লাহ কোথায় থাকে?
জানি না, না, জানি না,
আল্লাহ কোথায় থাকে জানো না? এ দুনিয়া বানাইছে কে? তাহলে তোর আর এই পৃথিবীতে বাঁচে থাকার তোর কোনো অধিকার নাই।
না,
তুই আল্লাহকে চিনিস না, তুই বাঁচবি কেন? আল্লাহর দুনিয়া তোর জায়গা নাই, তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ।
যিনি যিনি উপরে ও ও আকাশে আকাশে ও হুম
কোথায় থাকে আল্লাহ? উপরে। উপরে কোথায়? অনচিনস কেমনে? আকাশে আর সে আজিমে। ঠিক আছে, যাক ওইটুকু হয়তো তুই জানোস না, তবে তুই যেহেতু আল্লাহরে চিনস না, আমি তোর বাঁচাইতে পারলাম না। আমি দুঃখিত, আমি দুঃখিত। আমি কোনো জিনকে ক্ষমা করি না। তোর পরে তাদেরকে মারবো, প্রথম তোকে মারবো। হ্যাঁ, আগে ওগরে মারতাম।
নিজে বুঝছো, সবাই বুঝে।
দেখেন একটা বাচ্চার শরীরে বুঝছেন এই জিনগুলা, এর মার শরীরে অনেকদিন মারছে একটু আগে, বুঝছেন। এখন মূল একটা জিন আসে, আপন নন্দের জামাই কাজটা করছে। এখন তো আর আমি বলি না, ধরেন আমরা বললে হ্যাঁ ওর উপর দুজনের উপরে আছে এখন।
এই ভাত কি ওর উপর আনাইলেন? ওর উপর আনাইলেন? ও দুজনের জিন আছে ওরা।
হুম, দুজনের উপর জিন আছে।
চারটা বাইক নিয়ে নিয়ে গেছে সৌদি আরব, চারটা বাইক নিয়ে নিয়ে দিছে।
ছেলেরাও ভালো না,
হ্যাঁ,
হ্যাঁ
আর ছেলেরাও ভালো না, আর ছেলেরাও ভালো না।
দশ লক্ষ টাকা চাইছিল এই জামাইয়ের কাছে।
আচ্ছা, এর আগে যে আমি জবাই করছি কয়টা মরছে? কয়টা মরছে?
সংখ্যা আমি আসছিলাম, ও অর্ডার আসছিলাম।
কোনে আসলি তুই? আচ্ছা তুই থাক, তোর আমার দরকার আছে।
কয়টা দিয়ে আসবো?
এই এটা এই উঠা, এই উঠা, রুগীর উঠাও।
ও
এই আমার স্প্রেটা কই?
ও ও
না না, স্প্রেটা কই?
এই যে
কই?
ও ও
এই ওঠ, রুগীর উঠা, উঠা, হুম উঠা, উঠা, রুগীর উঠা।
আহ পানি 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 পানি
তুই তো অনেক ক্ষতি করছ, করছ না? শিকার যা, তোর কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
দীপা ওই গ্লাসটায় পানি আছে দিত।
পানি পানি পানি
না না, পানি, ওই পানি দেওয়া যাবে না।
পানি পানি
ধর
গাড়ি এলাই ফোন ও ভাই আমি টান দেরি আছে।
এই পানি খা, এই পানি খাইলে হ্যাঁ আল্লাহু আকবার বলে খাবি, বিসমিল্লাহ বলে খাবি, কি বলে খাবি? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে খা, তো তোর সব খারাপই নষ্ট হয়ে যাবো।
তোমরা চলে যেতে চাও? চলে যেতে চাও? বিসমিল্লাহ বলে পানি খাও।
হুম
বিসমিল্লাহ আল্লাহু আকবার পানি খাও।
হুম
এখন শরীরে কোন জায়গায় আছে ওরা?
আরে
হ্যাঁ, কোন জায়গায় বেড়ে গেছে? কোথায়? শরীরের ভিতরে সবসময় থাকে।
হ্যালো হ্যালো ভাই, আর পনেরো বিশ মিনিট লেট হইব তো।
ভাই, আমার আর একটু সময় লাগবে।
এই চোখ বন্ধ করেন তো আপনি, হাত মুট করেন। এই তোমরা সামনে আসো,
ভাই, আমরা এই যে আধা ঘন্টা একটু লেট করব।
এই সামনে আসো। তোমরা কি চলে যেতে রাজি আছো? কথার উত্তর দিতে হবে। চলে যেতে রাজি আছো? কথা বলো। চলে যাবা?
একটু আমরা একটু ইমার্জেন্সি।
চলে যাবি? চলে যাবি না থাকবি? বল, কথা বল। এটা আপনি ধরেন, মোবাইল আপনি করেন, বল আপনি করেন, করলে আপনি করেন।
জি ভাই।
আর ওটা শরীরের ভিতরে ঢুকে রয়েছে, তার করলে আপনি করেন। চলে যাবি না থাকবি বল? হ্যাঁ যাবি কিন? আর আইবি নি কোনোদিন? আর আইবি নি কোনোদিন? হ্যাঁ আইবি? হ্যাঁ আইবি? আচ্ছা ইয়া কর, ধর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পানিটা খা। ধর পানিটা খাওয়া যা, খা, আল্লাহর নাম নিয়ে পানিটা খা, তাহলে বেরোতে পারবি শরীর থেকে।
আল্লাহু আকবার করে।
খা, আল্লাহর নাম লই খাইছ তুই? আল্লাহর নাম নিয়ে খা, আরেকটু খা, ব্যাগটা খা। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে তোর? তোর ঠান্ডা করে দেয়। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহর হুকুমে ঠান্ডা হয়ে যা, এত তুই শীতল হয়ে যাবি, এখন টেনশন করিস না। চলে যাবি? চলে যাবি? এই রোগীকে কন্ট্রোল করছ, ঠিক আছে, এবং অনেক ক্ষতি করছ। করছ নি? মুখে বল, করছ কি না? ইশারা বল। মুখে না বললে ইশারা বল, মুখে কথা বলতে পারস, চালাকি করিস না। আমি তোকে অ্যাক্টিভ করে ফেলছি। তুই আর মনে কর ওই মানে আর গোপন গোপনে থাকার সুযোগ নাই তোর। তোর কি ওর নন্দি জামাই পাঠাইছে? কথাগুলো বলে যেতে হবে, মুখে বল। না না, মাথা লাল হবে না, মুখে বল। কে পাঠাইছে তোরে? কে পাঠাইছে? আমি আবারও শাস্তি শুরু করলাম। হে আল্লাহ, এদেরকে জাহান্নামের আগুনের শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ তোমার কথার উত্তর দেবে? শেষবারের মতো উত্তর দেবে? তুই অনেক ঘাড়ুয়া।
শুয়ে থাক, শুয়ে থাক।
বিসমিল্লাহ।